এই যে দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি রংপুরের ঠাকুরগাঁয়ে। আপনারা অনেকে জানেন রংপুর, ঠাকুরগাঁও বা উত্তরবঙ্গে সবাই জানেন প্রচুর শীত। এটা অনেকে জানেন কিন্তু কখনো দেখেন নাই যে কি পরিমাণ শীত। আজকে আমি শীতের একটি সকাল আপনাদেরকে দেখাবো যে উত্তরবঙ্গের কি পরিমাণ শীত পড়ে বা শীতের সকালটা কেমন হয়। চলেন দেখি। এই যে দেখেন গ্রামের মেঠো পথ, মেঠো পথ দিয়ে আমি হাঁটতেছি। সাথে দেখেন আপনারা এত পরিমাণ কুয়াশা পড়েছে যে আপনি এই তো একটু সামনে আপনি কাউকে কাউকে দেখতে পারবেন না, রাস্তায় কেউকে দেখতে পারবেন না, এমন কুয়াশা, চারদিকে ধরতে ঘন কুয়াশা। এই গভীর কুয়াশার মধ্যে পুরো সকালটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। প্রাকৃতিক পরিবেশ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে পুরা গ্রামটা দেখাই। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তবে গ্রাম বাংলার রাস্তাগুলো অনেক সুন্দর। গ্রাম বাংলার রাস্তা দিয়ে আপনার হাঁটতে খুবই ভালো লাগবে, রাস্তাগুলো অনেক সুন্দর। গ্রামের প্রাকৃতিক পরিবেশ আমার অনেক ভালো লাগে, সেজন্য এত প্রচুর শীতের মধ্যেও চলে আসলাম শীতের সকালটা উপভোগ করার জন্য। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ, সে আমার মন ভোলাই রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ, ও সে আমার মন ভোলাই রে।
দেখেন একটি পাখি ঘন কুয়াশার কারণে, শরীর ভিজার কারণে হয়তো সে উঠতে পারতেছে না ঠিক মতো। দেখেন আপনারা, পাখিটি চেষ্টা করতেছে ওড়ার জন্য কিন্তু উঠতে পারতেছে না। এরকম পরিবেশ আপনি সচরাচর শহরে কোথাও পাবেন না, একমাত্র গ্রামে এরকম পরিবেশ আপনি দেখতে পারবেন।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই।
অসম্ভব।
ওই যে দেখেন, এই যে ফসলগুলা দেখতে পাইতেছেন, আপনারা বলতে পারবেন এগুলা কি? রংপুরে প্রচুর পরিমাণ শস্য ক্ষেত হয়, প্রচুর পরিমাণ। আপনি চতুর্দিকে খালি দেখবেন শস্য ক্ষেত আর শস্য ক্ষেত। প্রচুর মানে শস্য উৎপাদনের ক্ষেত্রে রংপুর অনেক বিখ্যাত। এখানে দেখেন, এটা কিন্তু আলু ক্ষেত, আলু গোড়া, অনেকে যারা যে জায়গায় বলে থাকেন। এই যে এটা কিন্তু কি করেছে জানেন? এটা কিন্তু ভুট্টা, ভুট্টা হবে। আর এখানে আলু। আমাদের এদিকে চারপাশে প্রচুর পরিমাণ শস্য ক্ষেত, আপনাদেরকে দেখাবো, চলেন।
বন্ধুরা চলেন দেখাই কিভাবে মাটির নিচ থেকে আলু তুলি, আপনাদেরকে আমি দেখাবো সরাসরি। চলেন কিভাবে আলু তুলতে হয় দেখাই। এখন আলু হয়তো বেশি একটা বড় হয় নাই, তারপর ওকে আপনাদের তুলে দেখাচ্ছি।
এই যে দেখেন লাল আলু, সুন্দর সুন্দর আলু। শহরে হয়তো যে এগুলো পাখির কিচিরমিচির আওয়াজ আপনি শুনতে পারবেন না, একমাত্র গ্রামে এগুলো সম্ভব। দেখেন পাখি এই শীতের মধ্যেও কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। আমার আজকের এই সকালটা সত্যি অনেক ভালো লাগতেছে, আপনাদের কিভাবে বোঝাবো আমি জানি না, আমার অনেক ভালো লাগতেছে। অনেক শীত, তারপরে অনেক ভালো লাগতেছে, কারণ এরকম প্রাকৃতিক পরিবেশ হয়তো শহরে কোথাও পাবেন না। শহরে তো এই এখন মনে হয় পৌষ মাসেও ভালোভাবে শীত পড়ে না। এই যে দর্শক আপনারা দেখতেই পাইতেছেন, এই যে এটা হচ্ছে গম ক্ষেত। অনেকেই ভাবতে পারেন যে জ্বালা ক্ষেতের জ্বালা ক্ষেত নাকি, না জ্বালা ক্ষেত না, এটা গম ক্ষেত। আপনারা জানেন হয়তো এই অলমোস্ট এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, তারপর এত ঘন কুয়াশা, এত ঘন কুয়াশা আমি হয়তো আমার লাইফে এই প্রথম দেখতেছি। এত শীত আমি কখনো পাই নাই, এত পরিমাণ শীত। এখানে প্রচুর শস্য রোপণ করে, এমন কোনো সবজি নেই যে এখানে হয় না। এদের মাটি এত উর্বর, যেখানে আপনি যাই রোপণ করবেন তাই হবে। চলেন আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই। দেখেন এখানে সরিষা ক্ষেত, অনেক সুন্দর লাগতেছে দেখতে। সরিষা ক্ষেত তৈরি করেছে এখানে। আহ মানুষ এত সুন্দর পরিবেশ থাকতে মানুষ বিদেশ যায় অনেক টাকা খরচ করে সৌন্দর্য দেখতে, অথচ বাড়ির পাশে কত সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ রয়েছে যা আমরা কখনো উপভোগই করি নাই। একটি শীতের সকাল, আপনারা সকাল সকাল উঠে দেখবেন কত ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখবেন, অনেক ভালো লাগবে আশা করি।
এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাইতেছেন, আপনারা অনেকে হয়তো ভাববেন যে জ্বালা রোপণ করেছে, আসলে তা না, এটা কিন্তু এটা হচ্ছে গম ক্ষেত। এটা গম লাগানো হয়েছে, গম।
গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ, ও সে আমার মন ভোলাই রে।
ভাই মুরগি নিয়ে যাচ্ছে, দেখেন এই ভরপুর কুয়াশার মধ্যেও কিন্তু একজন কৃষক ভাই কাজ করতেছে। হয়তো কুয়াশার কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কাছে গেলে হয়তো দেখানো যাবে।
আপনারা কি দেখতে পাইতেছেন? এতই কুয়াশা, বিশ গজ দূরে মানুষকে দেখা যাচ্ছে না। দেখেন এত পরিমাণ ঘন কুয়াশা যে আমি মোবাইল ধরে রাখতে আমার কষ্ট হচ্ছে, এত পরিমাণ কুয়াশা। দেখেন এত সুন্দর পরিবেশ, হয়তো আপনি শহরে কোথাও খুঁজে পাবেন না। মনে হচ্ছে যে পাহাড় থেকে বৃষ্টি পড়তেছে, কুয়াশা পড়তেছে, এমন মনে হচ্ছে। এই অঞ্চলের মানুষ হয়তো শীতের সাথে খাপ খেয়ে নিয়েছে, কিন্তু যারা হঠাৎ করে আসবেন তাদের প্রচুর শীত লাগবে। পাখির শব্দ, চারদিকে শুধু ফসল আর ফসল, আর রাস্তাগুলো অনেক সুন্দর। এই দেখতে পাইতেছেন প্রচুর আলু ক্ষেত, মানে বাংলাদেশের সব থেকে বেশি আলু উৎপাদন হয় রংপুরে। এই রংপুরের আলু খেয়েই কিন্তু আমরা সারা বছর থাকি, কারণ আলু আমাদের সব তরকারিতে লাগে। আল্লাহ তাআলার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, আপনাদের কিভাবে বোঝাবো। আল্লাহ তাআলা যে এত সুন্দর করে পৃথিবীটা সাজিয়েছেন, তাহলে আল্লাহ তাআলার জান্নাত কত সুন্দর। দেখেন আল্লাহ তাআলা এক এক সময় এক এক পরিস্থিতি, এক এক পরিবেশ আমাদের মাঝে বিরাজ করেন। শীত, গ্রীষ্ম, বসন্ত, এক এক সময় এক এক রকম। আমাদের পাশেই ট্রেনের ব্যবস্থা আছে, ট্রেন যোগাযোগের ব্যবস্থা আছে, ওইখানে ট্রেন যাওয়ার শব্দ হচ্ছে এই সকাল সকাল ট্রেন। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই ঝর্ণালে নুরালে গো বন্ধু। গ্রাম ছাড়াই রাঙা মাটির পথ। আজকে শুধু আমার এই গানটি মনে হচ্ছে। আপনারা এগুলোরে কি বলেন? আমাদের এদিকে বলে খেরের পুঞ্জি, এদিকে বেন কি বলে আমি সঠিক জানি না।
মুরগির মুরগির বাচ্চা সকাল সকাল বের হয়ে গেছে খাবারের সন্ধানে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ, ও সে আমার মন ভোলাই রে। খেকিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ঠাকুরগাঁও জেলার একটি সদর, ঠাকুরগাঁও সদরের একটি প্রাইমারি হাই স্কুল। এই যে হাই স্কুল, প্রচুর পাখির কিচিরমিচির শব্দ আপনারা কি শুনতে পাইতেছেন? এখানে গ্রামের মানুষের প্রধান বাহন হচ্ছে সাইকেল। এখানে গ্রামগঞ্জের হাট প্রচুর, অনেক দূরে দূরে, সেই জন্য তারা সাইকেল দিয়ে যাতায়াত করে। তাছাড়াও এখানের আমি দেখলাম যেটা, যে এখানে স্কুলে যারা ছেলে এবং মেয়ে লেখাপড়া করে তারা সবাই সাইকেল ব্যবহার করে, তারা সাইকেল চড়ে স্কুলে যায়, স্কুল থেকে আসে। এই যে প্রচুর শস্য ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশেই প্রচুর পরিমাণ শস্য ক্ষেত। বাংলাদেশের প্রায় পঞ্চাশ ভাগ শস্য ক্ষেত এই রংপুরের থেকে উৎপাদিত হয়। আপনারা কেউ হয়তো বলতে পারবেন না এখন এই শাকটা কি, যারা আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ আছেন অনেকে হয়তো চিনবেন না এই শাকটা কি শাক। এটা রংপুরের খুব জনপ্রিয় এবং তাদের ফেভারিট একটা শাক। এই শাকটার নাম কে কে বলতে পারবেন কমেন্টে জানাবেন। এই শাকটার নাম হচ্ছে, আচ্ছা নামটা আমি একটু পরে বলতেছি। এই শাকটার নাম হচ্ছে লেপা শাক। রংপুরের মানুষের খুব বিখ্যাত শাক। এই যে গম ক্ষেত, আলু ক্ষেত। এই যেখানে আপনি বের হলে দেখতে পারবেন মানুষের সাইকেল নিয়ে চলাচল, কারণ তাদের বাসা থেকে তাদের যে বাজারগুলো বা হাটগুলো হয়, গ্রামের হাটগুলো অনেক দূরে দূরে। আমি গিয়েছিলাম, দেখেছি। এই জিনিসগুলো কি আপনারা বলতে পারবেন? এই রাস্তার ধারে এগুলো যে হয়েছে, এগুলো আমাদের গ্রামের দিকে পাওয়া যায়, বিভিন্ন খালের ধারে হয়ে থাকে। এখানে দেখলাম এখানেও আছে রাস্তার ধারে।
রাস্তার ধারে সিম ক্ষেত লাগানো হয়েছে। সিম বেশি এখনো হয় নাই, তবে সিম হবে, লম্বা লম্বা সিম। দেখতেই পাইতেছেন সিম ক্ষেত করা হয়েছে, বড় বড় সিম হবে, দেখতে সুন্দরই লাগছে সিম। এটা এখনো ছোট।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
একদিন আপনার গ্রামে আপনি শীতের সকালে উঠে দেখেন কেমন লাগে, ভালো লাগবে আসলে। যারা শহরে থাকেন তারা হয়তো এগুলা পরিবেশ মিস করেন, আর যারা গ্রাম থেকে গিয়ে শহরে থাকেন, বসবাস করেন বা ভাড়া থাকেন, তারা আপনারা শীতের কোনো একদিন হয়তো গ্রামে গিয়ে এইরকম সকাল উপভোগ করবেন, ভালো লাগবে আশা করি।
একটা পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, এই গো তোমার সনে কিসের পিরিতি। একটা পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।